আলাইকুম عليكم ورحمة الله وبركاته আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা এই মনকে করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই আছে মধু মদিনা মদিনায় আমার করেছে যাদু জানি না ওই কি আছে মধু বদ দিন আমায় করে সে জাদু پیشجد না বের প্রেমে پیشجد না বের প্রেমে পাগল হয়ে আমার পাগল মন ওই বদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই বদিনার প্রেমে পড়েছে نبی আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী দেকার লাগি মন করে আনчан নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী জিকে দরকার লাগি মন করে আনчан মদিনার সবুজ মিনার মদিনার সবুজ মিনার মন চলেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবীর যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা নবী জিয়ারতে যাব এই তো কামনা দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা ওই মদিনা এই মনকে ওই এই মনকে পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে